আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা এতটা ভালো হয়ে গেল আকাশটা দেখে, এত সুন্দর লাগছিল বাইরের ওয়েদারটা। পুরো আমরা যেমন ছোটোবেলায় সিনারি আঁকাতাম একদম তেমন লাগছিল। ঝলমলে নীল রঙের আকাশ আর তার মাঝে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, আর মাঝে গাছগুলো অসাধারণ লাগছিল দেখতে। আর ভীষণই সুন্দর হাওয়া হচ্ছিল, যদিও ভীষণ গরম ছিল তাও হাওয়াতে ভীষণ স্বস্তি। আর রোদ উঠেছিল জন্য মা এখানে কাঁঠালের বীজগুলো শুকাতে দিয়ে দিয়েছিল, আর সবজিগুলো এখানে মাম্মামের জন্য কেটে বাকিটা গুছিয়ে রেখেছিলাম। আর এই যে সেদিন সকাল সকাল একটু স্নান করে নিয়েছিলাম, কারণ সেদিন ছিল nagpanchanmi, আর আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী সেদিন নাকি বাড়িতে ভাত খেতে হয় না, মানে দুবেলায় ভাত খেতে হবে না, এমনকি মাম্মাকেও ভাত দেওয়া যাবে না। সে কারণে ওকে আমি ডালিয়া করে দিয়েছিলাম দুপুরবেলায়, আর আমাদের করে নিয়েছিলাম চিড়ের পোলাও। যদিও চিড়ে মুড়ি রুটি লুচি সবই খাওয়া যাবে, কিন্তু মানে ভাতটা খাওয়া হবে না আর কি। এখন বাড়ির নিয়ম, কিছু তো বলার নেই, যতদিন পারছি করছি, আর শরীরে না কুলোলে কী করে করব। এমনি আমার গ্যাস্ট্রিকের একটু সমস্যা হয় এভাবে মানে ভাত না খেলে আর কি। তাও যে কয়দিন মানে শরীরে কুলোচ্ছে সে কয়দিনই করতে পারবো, তারপর শরীরের ওপরে তো কিছু নেই, তাই না বলো? আর ঠাকুরে বুঝবে যে শরীর খারাপ থাকলে তো কিছু করার থাকবে না। আর যারা বাইরে থাকে তারা তো এখন এই নিয়মগুলো কেউই করে না, কারণ সম্ভবও হয়ে ওঠে না, অনেকের শারীরিক সমস্যা বা কাজের জায়গায় সম্ভব হয়ে ওঠে না। আসলে এখানে বিশ্বাসের জায়গাটাও চলে আসে, তারা নাকি বাড়িতে ভাত একবার দুবার করেছিল, তখন নাকি সাপের দেখা পেয়েছে, তো তাদেরও মনে একটা ভয় আছে, তো এই কারণেই তারা আর করে না। বাট বাইরে থাকলে সেটা হয়ে ওঠে না সবসময়, আর শরীরেরও ব্যাপার আছে। আর এই যে এখানে বিকেলবেলা আমাদের এক মাসি এসেছিলো, আমার ঠাম্মা যখন অসুস্থ ছিল তখন এই মাসিই দেখাশুনো করতো। এই মাসি যে ফোন নাম্বার দিয়েছিল সেটাতে আর ফোন হতো না, সে কারণে মাম্মা হয়েছে সেটা জানতো না, তাই হঠাৎ করে এসে মাম্মাকে দেখে আবার ওর হাতে 100 টাকা দিয়ে গেল। এই জিনিসগুলো না শুধু পয়সা থাকলে হয় না, একটু মানসিকতা বা একটু আন্তরিকতারও প্রয়োজন হয়। এই যে এখানে বেগুনি শাড়িটা, এটা অর্গেনজার মধ্যে, এটা আগেরবার পুজোয় আমাকে আমার এক দিদি দিয়েছিল। আর এই যে এটা হলুদ কালারের, এটা একদম কটনের মধ্যে শাড়িটা, এটা মা আমাকে কিনে দিয়েছিল মাম্মার মুখে ভাতের সময় যখন পুজো টুজো হবে সেই সময় পরার জন্য আর কি। কিন্তু হুড়োপাড়ির মধ্যে না আমার আর পরে ওঠা হয়নি, অত চেঞ্জ করা হয়নি। আসলে সামনে পুজো আসছে তাই ভাবলাম যে করে রেখে দিই, ফলস ফিকো ব্লাউজটা বানিয়ে রেখে দিই, যে কোনো একদিন পরে নেওয়া যাবে বা সিঁদুর ছোঁয়াতে যেতে পারবো, লালের ছোঁয়া আছে। আর এইটা মাকে আমরা কটকির শাড়িটা দিয়েছিলাম ষষ্ঠীতে, মাও ভাঁজ ভাঙেনি, তাই ভাবলো যে বানিয়ে নিক ব্লাউজ ট্লাউজগুলো।
আর এই যে এখানে সেলাই কাকিমা এসেছিলো, আর পাশে বাড়ি এক কাকিমা এসেছিলো, মাম্মা ওদের সাথেও গল্প করছিল, খেলছিল। আর তাই ভাবলাম যে পুজোর আগে যে কাজগুলো আছে সেগুলো আগে দিয়ে দিই, কারণ পুজোর সময় আরও যেগুলো জামা কাপড় জমবে সেগুলো দিলে একসাথে সবারই চাপ হয়ে যাবে। সে কারণে আমি ধীরে ধীরে আগে যেগুলো জমা ছিল সেগুলোই আগে দিয়ে দিয়েছিলাম। একটা কুর্তিরও হাতা লাগাতে দেওয়া ছিল। আর পুজো তো বেশি দিন নেই, আর কিছুদিন পর থেকেই হয়তো পুজোর শপিংও শুরু হয়ে যাবে। এই যে তারপর আমার মাম্মাম সোনা দেখো খেলছে, আর ওকে গালে একটা মশা হাম্পি খেয়ে চলে গিয়েছে। আর হ্যাঁ, কার কার বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।